যেমন শাশুড়ি তার তেমন বৌমা। বৌমাকে একটু মুড়ি মাখতে বলি, দিয়ে দিদি নাম্বার ওয়ান দেখি। বৌমা, ও বৌমা, বৌমা বলি একটু মুড়ি মাখো দেখিনি। দিদি নাম্বার ওয়ান দেখতে দেখতে দুটো মুড়ি খাই, সাড়ে পাঁচটা বেজে গেছে। দাও রিমোটখানা দাও দেখি।
Star rice cooker. ইশিতার পছন্দ টোস্টার। শিশিরের পছন্দ পুষ্পা ফার্নিচার তরফ থেকে আলো।
সারাদিন এই শাশুড়িটার জ্বালায় খেটে খেটে মরে যাচ্ছি। কি হলোটা কি বলুন? আ মুড়ি খাবেন? আগে আমার ঝাঁট দেওয়া হবে, তারপর আমি মুড়ি বেড়ে দেবো, এখন পারবো না। বলি বৌমা, তোমার কি কোনো শিক্ষাই বাড়ির লোক দেয় নাই? কখন মুড়ি মাখতে কইছি দিদি নাম্বার ওয়ানে গানের এপিসোডটা পার হইয়া গেল, এখনো মুড়ি দিতে পারলা না। হুম, আমাদেরও বাবা যুগ ছিল, আমরা এত শাশুড়ির কথা অমান্য করে চলতুম না। এনিন ধরুন আপনার মুড়ি, সারাদিন খেটে খেটে মরছি, তার উপর আবার আপনাকে মুড়ি বানিয়ে দিতে হয়। নিন খান, খেয়ে আমায় উদ্ধার করুন। খা না বুড়ি খা, খেয়ে দেখ না এমন লঙ্কা মেখেছি না আজকে, বুঝবি যে কাকে বলে মুড়ি খাওয়া। জম্মের মুড়ি খাওয়াবো আজকে তোকে। হুম, আজকে এমন ঝাল দিয়েছি বুঝবি বুড়ি তুই বউকে সারাদিন খাটিয়ে মারার কি ফল। বাবা, এত সময় লাগে একখান মুড়ির থালা বানায় আনতে? তুমি সেই যখন কইয়াছিলাম আঠেরো মাসে বছর করতাছো, আমাদের কালে এরম করলে না শাশুড়ি মুখে নুড়ো যাইলা দিত। যা আনছো দাও দাও দিহনি, খাইয়া আমারে উদ্ধার করো, নিজেও খাও আমারেও দাও। এ কি করছো তুমি বৌমা, এত জাল কেন দিছো মুড়িতে? আমারে মারবার প্ল্যান করছো না? এরম বৌমা বাবারে কারোর ভাগ্যে না জুটে যান বাবা। আসুক আর ছেলে আইলে কমু প্রেম করে কি বউ আনছস বাবা, আমারে মুড়ি খাওয়াইতে গিয়ে আজকে প্রাণে মারে ফেলছিল। বাপরে যা জাল দিয়েছে মাগো, আজ মইরাই যাইতাম। রঘুবীর রক্ষে করেছেন। কার কাছে করবি নালিশ, সে তো আমার মাথার বালিশ। গাইস, তো তোমাদের জন্য আজকে একটা funny video বলো বা জাদরেল শাশুড়ির জাদরেল বৌমা video বলো নিয়ে এলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম যদি video আরও পেতে চাও সাবস্ক্রাইব অবশ্যই করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে জানাও তোমরা কার কার সাথে রিলেট করতে পারছো এটা, আর শেয়ার করে দিও অবশ্যই, অনেক অনেক শেয়ার করো যাতে এই ভিডিওটা সেই সব শাশুড়িদের কাছে পৌঁছে যারা এরকম টাইপের জাদরেল। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।